দুপুর গড়িয়ে বিকেল, রোদের তিক্ত উষ্ণতা মুছে দিয়েছে পাহাড়ি দক্ষিণা বাতাস। রিসোর্টের এক পাশে স্বচ্ছ সবুজ ঘাসের ওপর বসে আছে সবাই, নানা রকম আড্ডায় মেতেছে। নেহা কিছুক্ষণ পর পর নিখিলকে ধমকাচ্ছে, কিন্তু ছেলেটার লাগামহীন কথা থামার নাম নেই। জেরিন সাব্বির তাদের নিয়ে মজা নিচ্ছে, সুর তুলে বলছে, কি প্রেম কি প্রেম। নেহা রেগে গিয়ে বলল, কচু প্রেম আছে তোমার ভাইয়ের সাথে, একটা আনরোম্যান্টিক তিতা লোক। নিখিল নেহার হাত টেনে বলল, চল চল, রুমে রোম্যান্টিক নাকি আনরোম্যান্টিক এখনই প্রমাণ করে দিচ্ছি। মিহির বলে উঠল, আমরা সিঙ্গেল, তোকে রোম্যান্স করতে কোনো মতেই দিব না আমরা। এই জেরিনকে তাড়াতাড়ি বিয়ে দে নিখিল, আমার কিন্তু আর তর সইছে না, বুড়ো হয়ে যাচ্ছি, এখনো বিয়ে করতে পারছি না। সাব্বির মিহিরের সাথে সহমত পোষণ করে বলল, হ্যাঁ হ্যাঁ মিহির ভাই, আমিও বিয়েটা করতে পারি এই সুযোগে। জেরিন বিরস মুখে বলল, ভাই আমাকে কেন টানছো, নিজেদের বিয়ে নিজেরা করো, আমি বিয়ে করব না এখন। সাব্বির চুলগুলো এক সাইডে সরাতে সরাতে বলল, এখন তো বলবাই, নতুন প্রফেসরটিকে যে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকো তখন মনে থাকে না? তোর পছন্দ এমন কানা কোনার ওপর যায় কেন বোন? চশমা পরে ছেলে, আর ভাই শালা শিক্ষক হইতেছে বাপের মতো, কিন্তু বেটা আসতে না আসতেই আমার বোনের দিকে নজর দিল। জেরিন মুখ বাঁকিয়ে বলল, কোন দিক দিয়া তোর কাছে বাপের বয়সী লাগে? আমাদের ভার্সিটির তো দুই বছরের সিনিয়র যোগ্যতা আছে, তাই চাকরিটা পেয়েছে। জেরিনের কথায় তার উপর সবাই তীক্ষ্ণ দৃষ্টি রাখল। নড়ে চড়ে বসলো জেরিন, চোখ ছোট ছোট করে বলল, এভাবে তাকাচ্ছ কেন আমার দিকে? নেহা চেপে ধরে বলল, আপা তুমি তো দেখছি চুপি সারে হুম হুম বলে ফেলো জলদি, কি কাহিনী? বৃষ্টি গানের সুরে বলল, সে যে চুপি সারে আমায় কেন দেখেও দেখে না, আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না, কে বাঁশি বাজায় রে মন কেন নাচায় রে। বৃষ্টির গানের মাঝে সাব্বির উঁচু গলায় বলে, এই ষাঁড়ের মতো গলায় গান গেয়ে কানটা নষ্ট করে দিস না বোন। রোফ বলে ওঠে, সুন্দরী তো হচ্ছিল। ভাইয়া তোমার আসলে পছন্দই খারাপ, ভালো মন্দের পার্থক্য বোঝো না। মিহির বলে ওঠে, আসলেই তো সুন্দর হয়েছে। এই সুযোগে বৃষ্টির কণ্ঠে গানও শোনা হয়ে গেল। সাব্বির বলে উঠল, এভাবে পাম দিও না বুঝলে, ভবিষ্যতে পরে জ্বলতে হবে তোমায়, তখন মানা করলে উল্টো ঝাড়ু হাতে পেটাবে। বৃষ্টি মুখ কুঁচকে ফেলল। রোব বলে উঠল, বুঝলাম না তুমি এমন লজিক ছাড়া কথা কেন কও? মিহির ভাই কেন জ্বলতে যাবে? সাব্বির রোফের মাথায় একটা মারল, তেতে গিয়ে বলল, তোর বউ যে তার জীবন শেষ, মায়াটার জন্য এখনই মায়া হচ্ছে, তুই হইলি গিয়া নিখিল ভাইয়ার মতো পানসে। চোখ পাকিয়ে তাকালো নিখিল। সাব্বির আবার বলল, ভাগ্য ভালো জেরিন বোন, তুই আমার থেকে এক বছরের বড়, না হয় পরিবারের সবার মাথায় যা সমস্যা দেখা দিয়েছে তোকে আর আমাকে ধরে বিয়ে দিয়ে দিত। আল্লাহ, ভাবা যায় কি লোমহর্ষক ঘটনা। জেরিন বিরক্তি নিয়ে বলল, সালা তোর বয়স হয় নাই তেইশ, প্রেম করিস পঁচিশটা, তোকে বিয়ে করব কোন মাইয়া? সমস্যা নেই, তুই ওই কানা প্রফেসরকেই বিয়ে করিস। নেহা চেঁচিয়ে বলল, উফ, কোন সময় থেকে প্রফেসর প্রফেসর করছো, তার ডিটেলসও বলবা তো নাকি? দুলাভাই দেখবো না নাকি আমরা? জেরিন কাচুমুচু হয়ে নিখিলের দিকে তাকিয়ে বলল, বিশ্বাস করো ভাইয়া, এরকম কিছুই না। সাব্বির বলদটা বাড়িয়ে বাড়িয়ে বলছে। সাব্বির বোঝানোর মতো করে বলল, আহ নেহা বোন, নিখিল ভাইয়া এখন আমাদের দুলাভাই, আপন ভাই না বুঝলি? দুলাভাইয়ের সামনে বলাই যায়, এত ভয় পাচ্ছিস কেন? মিহির বলে উঠল, হ্যাঁ নিখিল তুই তো আমারও দুলাভাই। নিখিল এবার বিরক্ত হয়ে বলল, এই চুপ করবি তোরা? নেহা ঠোঁট উল্টে বলল, উফ, আপনি যান তো এখান থেকে, আপনার জ্বালায় অনাগত দুলাভাইটা সম্পর্কে কিছু জানতে পারছি না। আপনি এখানে থাকতে হলে চুপ থাকবেন, জেরিন আপুকে কিছু বলতে পারবেন না। সাব্বির সুর তুলে বলল, হ্যাঁ রে জেরিন, এবার বলে দে, নেহা মানা করে দিয়েছে না, ভাইয়া এবার কিছু বলবে না। নেহা কথাটা শুনেই সরু চোখে একবার তাকালো নিখিলের দিকে। নিখিল তাকিয়েছিল নেহার দিকে। কিছু মুহূর্তের জন্য চোখাচোখি হলো। নেহা থতমত খেয়ে চোখ সরিয়ে নিল। নিখিল ঠোঁটের কোণে হাসি ঝুলিয়ে বলল, জেরিন নীরবের কথা বলবি তাই তো? সাব্বিরের চোখ বড় বড় করে তাকালো বিস্ময়ে, হা হয়ে গেছে সবাই। মিহির ঠেলা মেরে জিজ্ঞেস করলো, কোন নীরব? নিখিলের দৃষ্টি এখনও নেহার দিকে। নেহা চোখের পাতা ফেলছে একটু পরপর। বৃষ্টির রোফ উৎসুক। জেরিন বেচারি মাথা নিচু করে বসে আছে। প্রেম করলো কখন? পরিচিত হয়েছে দুদিন, আর সাব্বিরটা সব ঘেটে দিল। একা পেলে কাঁচা গিলে ফেলবে ইতরটাকে। আমাদের সাথে যে পড়তো নীরব, ভুলে গেলি যার বোন তোর ওপর ফিদা হয়ে হাত কেটে ফেলেছিল? বৃষ্টি চেঁচিয়ে বলে ওঠে, কি? বৃষ্টি মিহিরের দিকে কটমট দৃষ্টি রাখল। মিহির তড়ি ঘড়ি করে বলল, বিশ্বাস করো আমি কিছু করিনি। মিহির নিখিলের গলা চেপে ধরে বলল, শালা আমার সংসার হওয়ার আগেই ভেঙে দিচ্ছিস। নিখিল গা ছাড়া ভাব নিয়ে বলে, তোরা দুলাভাই বানিয়ে নিলি, আমিও সালাসালিদের সাথে একটু মজা করতেই পারি। আফটার অল আমার একটা মাত্র সুইট কিউট বউয়ের ভাই বোন তোরা। জেরিন এবার বলে উঠল, ভাইয়া তুমিও এদের সাথে যোগ দিয়েছ। নিখিল হেসে বলে উঠল, ধুর বোকা, আমি তো তোর ভাই হয়, বাঘ ভাল্লুক না, কিন্তু তোদের বোন আমাকে দেখলেই ভয় পায়, রোম্যান্স করার সময় ডিস্টার্ব করে। নেহা কান চেপে ধরে বলে, নিখিল ভাই আপনি একটা অসভ্য লোক। হুম হ্যাঁ করে হেসে উঠল বাকিরা। নিখিল সিরিয়াস হয়ে বলল, জেরিন নীরব কিন্তু ভীষণ ভদ্র ছেলে, ভালো হলে বলতে পারিস, বাবা মাকে রাজি করানোর দায়িত্ব আমার। এবার লজ্জা পেয়ে গেল জেরিন, লজ্জায় মুখ তুলতে পারছে না। বৃষ্টি নেহা সুযোগ পেয়ে খোঁচা মারছে। সাব্বির আনন্দের সহিত বলল, উফ নিখিল ভাই তুমি তো একদম কলিজা ঠান্ডা করার মতো কথা বলছো। এই পেতনিটা বাড়ি থেকে যাবে ভেবেই আমার কলিজায় কেমন আইস আইস ফিল হচ্ছে। জেরিন সাব্বিরকে জোরে চিমটি কেটে বলল, সাব্বিরা তোকে তো আমি। বৃষ্টি জেরিনকে বলল, আপু সন্ধ্যা নেমে যাচ্ছে, চলো নেহাকে নিয়ে। জেরিন বোঝার মতো করে বলল, হুম চল, না হয় দেরি হয়ে যাবে। নেহা চোখ ছোট করে বলল, তোমরা আমাকে রেখে কি ফুসুর ফাসুর করছো বলো তো?
কি মতলব এঁটেছ? জেরিন বলল, রুমে চল বলছি। নেহা জেরিন বৃষ্টি উঠে যেতে সাব্বিরও উঠল। নিখিল বলে উঠল, কিরে তুই মেয়েগুলোর সাথে কই যাস? সাব্বির তোকে নিয়ে আমার সন্দেহ হচ্ছে, তুই আদৌ ছেলে তো, মানে ওই রকম হরমোন আছে তো নাকি? সাব্বির বিরক্ত হয়ে বলল, ভাইয়া। মিহির শব্দ করে হেসে দিল। নিখিল আবার বলল, কোনো মেয়ের দিক তো তাকাস না, মেয়েদের ভয়ে ফেসবুকে রিলেশনশিপ স্ট্যাটাস দিয়ে রেখেছিস, ইন এ রিলেশনশিপ, সবাইকে বলে বেড়াস, পঁচিশ ছাব্বিশটা গার্লফ্রেন্ড তোর, সত্যি সত্যি কোনো মেয়েকে আদৌ ভালো লাগেনি তোর? মিহির সিরিয়াস ভঙ্গিতে বলল, আমিও জানতে চাই। রোব ভুরু বাঁকালো, সে তো বিশ্বাসই করে নিয়েছিল তার ভাই সেরা কোনো ফ্ল্যাটিং বাজ, এখন এটা কি শুনলো? সাব্বির মনমরা হয়ে বলল, কি বলবো ভাইয়া, মেয়ে দেখলেই আমার ভয় করে। ভাগ্য ভালো ভার্সিটিতে জেরিন আছে, ওর সাথে থাকলে কোনো মাইয়া কাছে আসে না। এরা যা ডাকাত কি বলবো, কেমন কেমন করে তাকায়, কি নির্লজ্জ। এসব ঘরে কি বাপ ভাই নাই নাকি? আশ্চর্য। এতটুকু শুনে মিহির হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাচ্ছে। সাব্বির মুখ ছোট করে বলল, তুমি মজা নিচ্ছ তো? নাও, ভাগ্যিস আমাদের বংশের মেয়েগুলা ভালো, না হয় তোমাদের কপালেও দুর্গতি ছিল। অন্য বংশের কোনো মেয়েকে আমি একদম বিশ্বাস করি না, দরকার পড়লে সন্ন্যাসী হয়ে যাব, তাও মেয়ের চক্করে আমি নাই ভাই। আমার সব ফ্রেন্ড ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে পড়ে আছে, আমি বাপু এসবে নাই। মিহির গুঁতো মেরে বলল, নিখিল তুই ছাড়া মানুষ না, দূরে কোথাও বিয়ে করলে সাব্বিরের একটা গতি হতো। নেহা বৃষ্টি জেরিনের দিকে তাকিয়ে আছে কিছু শোনার জন্য, কিন্তু এরা কিছু বলছে না। ধরে এনে বসিয়ে রেখেছে কেন? তোমরা কি কিছু বলবা নাকি চলে যাব? জেরিন বলল, আমরা সবাই মিলে রাতে ঘুরতে যাব, প্ল্যানিং ভাইয়ার, এখন রেডি হতে হবে, সবাই শাড়ি পরবো। নেহার মনে পড়ে গেল কিছুদিন আগের কথা, রাতে তো নিখিলের সাথেই থাকতে হবে, ঘুমানোর পর আর তার কোনো হুঁশ থাকে না, শাড়ির অবস্থা হয় যা তা, মোটেও এসব পরা যাবে না। নেহা দ্রুত বলল, না আমি শাড়ি পরবো না, শাড়ি ঠিক রাখতে পারি না আমি। বৃষ্টি মুখ টিপে হাসল, বিড়বিড় করে বলল, আজকে না ঠিক রাখলেও চলবে। বৃষ্টি নেহাকে বিশ্বাস করানোর জন্য আগে নিজে শাড়ি পরল। অগাত্য নেহা জোরাজুরিতে রাজি হলো। জেরিন নেহাকে কালো রঙের সোনালি সুতার কাজের একটা শাড়ি পরালো। শাড়ি পরানোর পরই দুই বোন নেহাকে চোখ ভরে দেখল, মনে মনে একবার মাশাল্লাহ বলে নিল। শুধু শাড়িটাই নেহাকে এত ভালো মানিয়েছে। চুলগুলো ছেড়ে দিয়ে কানের পাশে দুইটা গোলাপ গুঁজে দিল। সাজ বলতে হালকা লিপস্টিক দিয়েছে শুধু, গোলাপি ঠোঁটে খয়েরি রঙা লিপস্টিকটা যেন নজর কাড়ছে বেশি। সিলভার কালারের গহনা পরল গা ভর্তি করে, চোকার ছোট কানের দুল, নূপুর চুড়িতে মুড়িয়ে দিয়েছে নেহাকে। নেহা বিরক্তিমাখা কণ্ঠে বলল, কি শুরু করলে তোমরা? ঘুরতে যাবে বলে মনে হচ্ছে বিয়ে খেতে যাবে। এইসব সরাও বলছি, আমি পড়ি না এগুলা।
বৃষ্টি অনুরোধ করে বলল, বন্ধু আমার, প্লিজ আজকে পর, দেখতে ভালো লাগছে। নেহা ফ্যাসফ্যাসে কণ্ঠে বলল, এভাবে ইনোসেন্ট ফেস বানিয়ে কথা বলবি না তুই, মোটেও এত ভালো না। নেহা বিরস মুখে বসে আছে। সাজানো শেষ হতেই বৃষ্টি কিছুটা দূরে গিয়ে নেহাকে আপাদ মস্তক দেখে বলল, হাই, আজ তো ভাইয়া পুরাপুরি শেষ। রাত নয়টা বাজে। জেরিন বৃষ্টি মিলে নেহাকে নিয়ে আসলো খাওয়ার জন্য। নেহা অবাক হয়ে বলল, বাকিরা খাবে না, আমরা একা? বৃষ্টি বলল, ভাইয়া বলেছে এখানেই খেতে, বেশি কথা বাড়াস না তো, এমনিতেই তোর ভীষণ এনার্জির প্রয়োজন হবে, পাগল প্রেমিক সামলাতে হবে কি না? নেহা সন্দেহ মাখা দৃষ্টিতে তাকালো। জেরিন দাঁত কেলিয়ে হেসে বলল, নেহা দ্রুত খাতো, এর কথা শুনিস না। নেহাকে তাদের রুমে নিয়ে আসতে দেখে নেহা অবাক হয়ে বলল, আরে এই রুমে কেন যাচ্ছি আমরা, ঘুরতে যাব না? জেরিন বলল, দেখ বাইরে কত ঠান্ডা বাতাস বইছে, নিশ্চিত রাতে বৃষ্টি হবে, একটু পরই নামতে পারে। মিহির ভাই বলল এখানে বসতে, এখানে নাকি আড্ডা দিবে। নেহা এবার বেশ রাগলো, রাত বিরাতে সং সাজিয়ে এখন বলছে যাবে না। ধূপধাপ পা ফেলে ভেতরে গেল। রুম পুরো অন্ধকার। আরে ভাই, লোডশেডিংয়ের কি আর সময় পায় না নাকি? নেহা কোনো রকম গিয়ে বিছানায় বসলো, মোবাইল খুঁজলো কিন্তু পেল না। এ কোন মুসিবত, একসাথে সব আসতে হবে কেন? নেহা একবার বৃষ্টি বলে ডাক দিল। এরা কি মুহূর্তেই উবে গেল নাকি? নেহা সাজতে গিয়ে সত্যিই ক্লান্ত, তাই চুপচাপ খাটে হেলান দিয়ে শুয়ে পড়ল। বৃষ্টি সাব্বির মিলে নিখিলকে নিয়ে আসছে। নিখিলের মেজাজ খারাপ হলো, তোরা আমার রুমে আড্ডা দিবি কেন? আর কোনো জায়গা পেলি না? আমার বউ তাড়াতাড়ি ঘুমায়, তার ঘুমে ব্যাঘাত ঘটবে। সাব্বির তোর রুমে চল। মিহির বলল, চুপ বেটা, বউ পাগল, একদিন না ঘুমালে কিছু হয় না, চল বলছি। নিখিলকে ঠেলে আগে পাঠালো। অন্ধকার রুম, বাহির থেকে মৃদু আবছা লাল নীল বাতির ঝলক দেখা যাচ্ছে। নিখিল ভেতরে ঢুকতে ঘুটঘুটে অন্ধকারে চোখ বিঁধে আসলো। বাহির থেকে সুযোগ বুঝে দরজা লাগিয়ে দিল বাকিরা। নিজেদের কাজ শেষ করে হাই ফাই দিল ওরা। মিহির বৃষ্টির হাত টেনে ধরে বলল, তোরা ভাগ, আমরা প্রেম করতে গেলাম। সাব্বির বলল, আমার বোন রে নিয়ে যাও, সাহস তো কম না। জেরিন বলল, ছেড়ে দে, আজ ওদের দিন, পরে আমাদের আসবে। জেরিন সাব্বিরকে টেনে নিয়ে গেল। নিখিলের অন্ধকারে পা লাগলো কিছু একটায়, কিছুটা শব্দ হলো। নেহা হক চুকিয়ে গেল, কণ্ঠ খাদে নামিয়ে জিজ্ঞেস করলো, কে? নিখিল মৃদু স্বরে বলল, আমি। তুই এখানে? আপু তো বলল আপনি নাকি বলেছেন এখানে আড্ডা দিবেন, বসিয়ে রেখে গেল, এখনও আসলো না। এবার ভুরু কুঁচকে ফেলল নিখিল। শয়তানগুলা নিশ্চিত কোনো কাণ্ড ঘটাবে। হুট করে লাইট চলে আসলো, তবে লাইটের আলো উজ্জ্বল না, হালকা সোনালি আলোয় রুমটা ঝলমল করে উঠল। খাটের ওপর বেডশিটের ওপর লাল গোলাপির পাপড়ি দিয়ে গোটা গোটা অক্ষরে লেখা মিস্টার এন্ড মিসেস চৌধুরী। নেহা চমকে উঠল, লাফিয়ে নেমে গেল খাট থেকে। একবার চোখ ছোট করে তাকালো নিখিলের দিক। নিখিল অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে নেহার দিকে। হঠাৎ করে নিখিল বুকে হাত দিয়ে দেওয়ালের পিঠ ঠেকালো, চোখ বন্ধ করে জোরে শ্বাস নিল। এত শীতল পরিবেশও ঘামছে অনবরত।
শার্টের ওপরে তিনটে বোতাম খুলে শ্বাস টানল। নেহা আতঙ্কিত হয়ে বলল, আপনি ঠিক আছেন তো? নেহা এগিয়ে এসেছে কিছুটা। নিখিল হাত উঁচিয়ে থামিয়ে দিয়ে বলল, কাছে আসিস না প্লিজ। নিখিল চোখ তুলে তাকালো আবার। মেয়েটা আজ এরকম একটা ভয়াবহ মোহনীয় সাজ কেন সাজলো? অসময়ে কেন করতে হবে তাকে এই কাজটা? নিখিল এখন কি করে নিজেকে সামলাবে? ঠোঁট কামড়ে ধরল নিজের, হাঁটা দিল বাহিরের দিকে। নেহা হতবাক বিমূঢ় হয়ে চেয়ে রইল। নিখিল ভাই হঠাৎ এরকম আচরণ কেন করছে? নিখিল দরজা খুলতে না পেরে সিট বলে উঠল। পকেট হাতড়ে ফোন বের করলো, কল দিল মিহিরের নাম্বারে। দুবার রিং হতে রিসিভ করলো। কি রে ভাই, নিজের বউ রেখে আমাকে ফোন করলি কেন? দরজা খোল বলছি, বেশি ভালো হবে না না হয়। এই চুপ থাকতো, মনে হচ্ছে তুই একদম শেষ আজকে। লাড্ডু ফুটেছে মশাই। নিখিল দাঁতে দাঁত চেপে ধরে বলল, রুমের ভেতর টাইমার বম্ব সেট করে জিজ্ঞেস করছিস ফাটবে কি না? এনজয়। নিখিল আবার বলল, প্লিজ দোস্ত দরজা খোল, যা করতে চাইছিস তা আজ সম্ভব না। নেহা অসুস্থ, এখানে থাকলে আমি দম আটকে মরে যাব ভাই। এই ফালতু কথা কম বলতো। নেহা সুস্থ একদম, ফিট অ্যান্ড ফাইন, যা খুশি কর, আজ দরজা খুলবো না। ফট করে কল কেটে দিল মিহির। নিখিল রাগে বিরক্তিতে মোবাইল ছুঁড়ে ফেলল বিছানায়। নেহা এগিয়ে গিয়ে নিখিলের হাত চেপে ধরল। কি হয়েছে আপনার, এমন করছেন কেন? নিখিল নেহার দিকে পূর্ণ দৃষ্টি রাখল। নেহার গালে হাত রেখে বলল, ওরা আমাদের এখানে একা রেখে বাহির থেকে দরজা লক করেছে, বুঝতে পারছিস কেন? নেহা কিছুটা দূরে সরে গেল। হঠাৎই অস্বস্তি হতে শুরু করেছে তার। কেন কাছে আসলি? নিখিলের কাঁপা কণ্ঠস্বর, নেশা ভরা চাহনি, রীতিমতো কেঁপে উঠল নেহা। অজানা অদ্ভুত শিহরণে নেহা পিটপিট করে তাকালো। নিখিল ধীর পায়ে হেঁটে আসলো নেহার দিক। নেহা পেছাতে থাকলো। নিখিল কাছে চলে আসতেই নেহা মাথা নিচু করে ফেলল। নিখিল খুব যত্ন সহকারে হাত রাখলো নেহার গলায়, দুবাহু চেপে ধরে পেছন ঘুরিয়ে পিঠ ঠেকালো নিজের বুকের সাথে। নেহা চোখ বন্ধ করে নিয়েছে। নিখিল চুলগুলো সাইড করে চকরটা খুলে ফেলল। নেহা স্বস্তি পেল যেন। নিখিল নেহার কানে ফিস ফিস করে বলল, আমার প্রিয় জিনিসটা ঢাকার সাহস তোকে কে দিয়েছে নেহা? গলার ওই তিলটা আমার কত প্রিয় তুই জানিস? ওটাকে ছোঁয়ার তীব্র আকাঙ্ক্ষা আমার দীর্ঘদিনের, একটু ছুঁয়ে দেওয়ার অনুমতি দিবি? রাতের আকাশ জুড়ে কালো মেঘের আনাগোনা, তপ্ত পরিবেশ, অভুক্ত মাটি, গাছের পাতাকে প্রশান্তি দিতে যেন তার ভীষণ তাড়া। গমগমে শব্দে আকাশ কেঁপে উঠল, বিদ্যুৎ চমকালো থেমে থেমে। উড়ে গেল অবাধ্য জানালার পর্দা। টুপটাপ শব্দে মিষ্টি রোমাঞ্চকর কিছুর সাক্ষী হতে ধরনীর বুকে নেমে পড়ল মুক্তোর মতো বৃষ্টির দানা। বদ্ধ ঘরে ছড়িয়েছে বৃষ্টি সুভাষ, সুখের আভাস, মনের সাথে মনের মিল হওয়ার এক অদম্য প্রয়াস। চুপি চুপি এসে কেউ যেন বলে যাচ্ছে, এই লগ্নে ছড়িয়ে ছিটিয়ে যাবে প্রণয়ের বারিধারা। ঠান্ডা গা শিরশিরে পরিবেশে বৃষ্টির অশান্ত বিচরণের শব্দের মাঝেও শোনা যাচ্ছে কারো অশান্ত মনের আকুতি, কারো নিঃশ্বাসের তুমুল গতিতে ছুটে চলার আওয়াজ। নিখিলের দৃষ্টি নেহার ঠিক গলার ওপর তিলটায়। মেয়েটা অনবরত কাঁপছে, তিড়বিড় করে ঘামছে নাকের ডগা।
মৃদু কেঁপে উঠছে চোখ, নাক, ঠোঁটের পাতা। নিখিলকে খুব করে টেনে নিচ্ছে অদৃশ্যভাবে। নিখিল হাত রাখল নেহার কানে থাকা দুলে, খুলে ফেলল একে একে সব চকচকে গহনা। চুড়িগুলো টুংটাং শব্দ তুলে পড়ে গেল মেঝেতে। নিখিল তখনও অনিমেষ চেয়ে, যেন তার তৃষ্ণা মিটছে না, চোখ ভরছে না মেয়েটাকে দেখে। যত দেখছে তত দেখার ইচ্ছা তীব্রভাবে গ্রাস করছে তাকে। নিখিল চুলে থাকা গোলাপ দুটিতে টান দিতেই কাঁটায় লেগে হাত কেটে গেল খানিকটা। নেহা চোখ খুলে ফেলল তৎক্ষণাৎ। নিখিল হাত ঝাড়া দিয়ে আবারও হাত রাখল নেহার পাতলা গড়নের সরু আকর্ষণীয় উষ্টে। আঙুল দিয়ে ছুঁয়ে দিল ঠোঁট জোড়া। আঙুল ছুঁয়ে এনে রাখল গলায়। গলা পেরিয়ে চুলের ভাঁজে হাত রাখল। টেনে নিল নিজের দিকে নিজের সবচেয়ে প্রতীক্ষার বস্তুটিকে। নেহা এসে পড়ল ঠিক নিখিলের বুকে। লম্বা চওড়া মানুষটার কাছে তার পাঁচ ফিট চার ইঞ্চি উচ্চতাটাও ভীষণ বেমানান। নেহা আবেশে চোখ বুজে ফেলল। টাল সামলাতে না পেরে চেপে ধরল নিখিলের শার্ট। নিখিল কানের কাছে মুখ নিল, খুব আলতো সুরে ফিস ফিস করে বলল, এরকমভাবে আমাকে না ফাঁসালেও পারতি নেহা। তুই কি দেখছিস আজ আকাশ জুড়ে অবাধ্য বর্ষণ অনাকাঙ্ক্ষিতভাবে না জানিয়ে এসেছে? যেমন এসেছিস তুই। তোকে বলেছিলাম নক্ষত্রের রাত উপহার দিতে, তুই বৃষ্টি মুখরিত রাতে উষ্ণতার চাদর হয়ে আদুরে অমাবস্যার চাঁদ হয়ে এসেছিস। আমি কি করে না ছুঁয়ে থাকতে পারি বল? এতটা আবেদনময়ী হয়ে আসতে নেই জানিস না। এত সাজ আমার জন্য নষ্ট করার অধিকারও তো আমি রাখি জান। নেহার ঘন ঘন নিঃশ্বাস পড়ছে। কাপা কণ্ঠে বলল, ভুল করে হয়ে গেছে। নিখিল ঠোঁট কামড়ে হাসল, কানের ওপর ঠোঁট ছুঁয়ে বলল, এবার ভুলের মাসুল দে। নেহা তড়িঘড়ি করে বলে উঠল, আজকে না প্লিজ। নিখিল চমৎকার হাসল, হাত গলিয়ে দিল নেহার শাড়ির ভাঁজে উন্মুক্ত কোমরে। নেহার হৃৎপিণ্ডের গতি বাড়ল, খামচে ধরল নিখিলের শার্ট, চোখ মুখ খিচে বন্ধ করে বলল, নিখিল ভাই, আসলে। নিখিল নেহার ঠোঁট চেপে ধরে বলে, আর একদিন যদি ভাই বলেছিস তো টুপ করে গিলে ফেলবো তোকে। নেহার দৃষ্টি এলোমেলো। নিখিল মুগ্ধ চোখে দেখল চঞ্চল হরিণীকে। নিখিল গভীর চুম্বন আঁকল নেহার কপালে, ছুঁয়ে দিল চোখের পাতা, গাল, থুতনি। অসংখ্য চুমুতে ভরিয়ে দিল নেহার গোল সাইজের ছোট্ট মুখশ্রীতে। মেয়েটি কাঁপল বারবার অনুভূতির তীব্রতায়। নিখিল নেহাকে ডাকল, তাকা আমার দিকে। নেহা তাকালো না, উল্টো খিচে বন্ধ করে ফেলল। নিখিল জানে কি করে এই পোষা পাখিকে বশ করতে হয়। ঠোঁটের ছোঁয়া দিল নেহার ঠোঁটের ঠিক পাশে। নিখিল কণ্ঠে আদর মিশিয়ে ডাকল, তাকাও না বউজান। নেহার হৃৎপিণ্ড লাফিয়ে উঠল যেন। লোকটা এমন কেন? নেহা পিটপিট করে তাকালো। নিখিল নাকে নাক ঘষে বলল, জানি তো তুই কি বলতে চাস আমায়। বেশি জ্বালাবো না, লিমিটও ক্রস করব না, তবে আজকে ছাড়ও দিতে পারবো না। নেহা লজ্জায় চোখ নামিয়ে ফেলল। একটাই প্রশ্ন তার মনে, নিখিল কি করে জানলো? নিখিল আবারও ডাকলো, জান এভাবে লজ্জা পেও না প্লিজ। ঠিক এখানটায় একদম হৃদয়ে গিয়ে লাগে যে তোমার লজ্জা মাখা মুখ কতটা টানে আমাকে জানো তুমি? নেহার কম্পিত ঠোঁট জোড়া দখল করে নিল নিখিলের ঠোঁট।
সময় যেন বয়ে চলছে আপন গতিতে, কেউ কোথাও নেই, শুধু আজ প্রেম, মোহ, মাদকতা, ভালোবাসায় মুড়িয়ে নিয়েছে সময়টাকে। নিখিলের অবাধ্য বিচরণে নেহা কেঁপে কেঁপে উঠছে। বিছানায় বসে পড়ল এবার নেহা। নিখিল পানির গ্লাস এগিয়ে দিয়ে বলল, একটা চুমুই তো দিলাম, এতেই তোর এই অবস্থা নেহা? পরবর্তীতে তোর কি হবে ভেবেছিস একবার? নেহা নাকের ডগায় রাগ নিয়ে বলল, অসভ্য পুরুষ। লজ্জা টজ্জা খানিকের জন্য উবে গেছে ওর। রাগ হলে কথা শোনানোটা আগে, পরে লজ্জা পাওয়ার অনেক টাইম পাওয়া যাবে। নিখিল নেহার পাশে বসলো। নেহা সরে পড়ল গাল ফুলিয়ে। নিখিল নেহাকে নিজের দিকে ঘুরিয়ে তিলটা আলতো হাতে ছুঁয়ে দিল। নেহা নিখিলের হাত ধরে ফেলল, ঠোঁট উল্টে বলল, আমার গলার তিলটা কি সরকারি? লুচু লোক সবসময় তিলটার দিকে নজর দেন কেন আপনি? তিল কেন, পুরো তুমিটাই তো আমার, শুধুই আমার, ছুঁয়ে দেওয়ার অধিকারও আমার, যা খুশি করব, তুমি বলার কে? আমার বউ আমার সব কিছু। নেহা চোখ ছোট ছোট করে তাকালো। নিখিল হুট করে কামড় বসালো গলায়। ছেলেটা উদ্ভ্রান্তের মতো ছোট ছোট কামড় দিল। নেহার সহ্য হচ্ছে না এই সুখময় যন্ত্রণা। নড়াচড়া করা শুরু করে দিল। নিখিল নেহার হাত দুটো চেপে ধরে নেশাতুর কণ্ঠে বলল, এত নড়াচড়া করো না লক্ষ্মীটি। নেহা থেমে গেল তৎক্ষণাৎ। কামড় বাদ দিয়ে উষ্টের বিচরণ চলল এবার। আদরে আদরে মুড়িয়ে দিতে চাইল নেহাকে। এই যেন অনুভূতির তীব্র ঝড়, সামলাতে হিমশিম খাচ্ছে দুইজন মানুষ। বেশ খানিক পর নিখিল থামল। নেহাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, তুই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া, আমাকে পূর্ণ করার একমাত্র বস্তু তুই। তুই ছাড়া আমি এলোমেলো, ছন্ন ছাড়া। তুই না থাকলে আমার জীবনের গতি থেমে যাবে। সবার কাছে সেরা নিখিল মেহমাদ চৌধুরী তুই ছাড়া নিঃস্ব। তুই না থাকলে আমাকে সামলানোর মতো কেউ নেই। তুই আছিস তো আমি আছি। ভালোবাসি ভীষণ, বিশ্বাস কর, অনেক অনেক বেশি ভালোবাসি। তোকে হারাতে পারবো না জান। বল না তুই আমার। নেহা হাত উঁচিয়ে নিখিলকে জড়িয়ে ধরল। নিখিলের বুকের ওপর গুটিয়ে থেকে বলল, বিশ্বাস করি তো ভালোবাসেন। আর আর নিখিল অধৈর্য কণ্ঠে জিজ্ঞেস করল, কি? আমি আপনার। নিখিল চোখ বুজে ফেলল। নিজেকে এতটা খুশি কখনো লাগেনি। তার হৃদয়ে কেমন আনন্দ মোমো করে উঠল। প্রতিধ্বনিত হলো একটি শব্দ, আমি আপনার। নিখিল এতটাই শক্ত করে ধরেছে যেন নেহা হারিয়ে যাচ্ছে কোথাও। ছাড়ুন এবার, আর কত জড়িয়ে ধরে থাকবেন? এবার আমার হাড়গোড় ভেঙে দিবেন নাকি? ছাড়বো না, তুই হারিয়ে যাবি, পালিয়ে যেতে চাস সব সময়। পাগল আপনি, কথা দিচ্ছি তো হারাবো না, ছাড়বো না আমি। আমার বউ আমার ভালোবাসার মানুষ, আমার কলিজাটাকে আমি জড়িয়ে ধরে রাখবো, তাতে তোর কি? চুপচাপ বসে থাক, এভাবে থাকলে ঘুম চলে আসবে। খবরদার নেহা, ঘুমাবি না, বারান্দায় গিয়ে ছুঁড়ে ফেলে দিয়ে আসবো তোকে। নেহা নিখিলের বুকে নাক ঘষে বলল, এই আপনি আমাকে ভালোবাসেন? ওপর থেকে ফেলে দিতে চাচ্ছেন? ছাড়ুন আমাকে, লাগবে না আপনার ভালোবাসা। নিখিল চুমু দিল নেহার থুতনিতে। অভিমান করছেন কেন আমার লজ্জাবতী লতা? অভিমান করার পেছনে কিন্তু একটা রহস্য আছে, জানিস সেটা কি? জানতে চাই না, সরুন। তুই শুনতে না চাইলেও আমি বলবো।
আমার বউয়ের যখন আদর পেতে মন চায় তখন সে অভিমান করে। নিখিল ভা কি? শুধু নিখিল বল না হয় নিখিল আপনি একটা জাতা। নিখিল হাসত, বলল, জানি, নতুন কিছু বল। এখন আমি আদর করব, ভালোবাসবো, তুই চুপ থাকবি, বুঝলি? যদিও এতে আমার মন ভরবে না, তবুও তোর জন্য শুধু এতেই মনকে বুঝ দিচ্ছি। নেহা ফিক করে হেসে দিল। মিটিমিটি হেসে বলল, মা বাড়ি আবদার নাকি আদর করব? সরেন, আমি অনুমতি দিব না। তোর অনুমতি চেয়েছে কে? মা বাড়ি আবদার না তো জান, ভালোবাসার আবদার। ফিরিয়ে দিবি বল? নেহা চুপ রইল। ভালোবাসার স্বীকারোক্তিতে মৌনতাকেও সম্মতির লক্ষণ মানা হয়। অনুভূতিতে ভরে উঠুক মন, কেটে যাক সময়, থেমে যাক সব কিছু, শুধু বেঁচে থাকুক ভালোবাসা। মাঝরাত বৃষ্টি থেমেছে, ঝিঝি পোকারা ডেকে চলেছে সমান তালে। নেহার কপালে কপাল ঠেকিয়ে নিখিল জিজ্ঞেস করল, যদি লিমিট ক্রস করতাম তুই বাধা দিলি না কেন আমায়? নেহা রয়ে শোয়ে উত্তর দিল, বিশ্বাস করি আপনাকে তাই। আমাকে তো ভালোবাসিস না, তাহলে এত বিশ্বাস করিস কেন? নেহা মৃদু হেসে বলল, বলবো না। নিখিল বাচ্চামো করে বলল, বল না, আমি শুনতে চাই। আপনি এত অসহ্য কেন বলুন তো? জ্বালিয়ে মন ভরেনি নাকি? সরুন, ঘুমাতে দিন। নিখিল নেহার কোলের ওপর মাথা রেখে শুয়ে পড়ল। ঘুমাতে পারবি না তুই, এখন আমার চুলে হাত বোলাবি আর গল্প করবি, সারা রাত গল্প করব আমরা। পারবো না, উঠুন বলছি। নিখিল নেহার কোমর জড়িয়ে পেটে মুখ গুজে শুয়ে পড়ে। আমি পুরোপুরি এখনো তোকে পাইনি, এটা শাস্তি স্বরূপ সারা রাত তুই আমার চুল টেনে দিবি, আমি ঘুমাবো। নিখিল, আপনি বেশি লোভী, এত কিছু করেও এখন ঘুমাতে দিচ্ছেন না কেন? এই এই মুখটা ছুটাবি না আমার নেহা, রাতের বেলা তুই ঝগড়া করার তাল খুঁজবি না বলে দিলাম, কামড়ে দিব তোকে। তুই আসলে একটা মাথা মোটা, বইয়ের ওপর লোভ করলে তাকে লোভী বলে না, এটাকে ভালোবাসা বলে। নেহা নিখিলের চুলে টান দিয়ে বলে, আমি মাথা মোটা আবার যদি বলেছেন তো? নেহা কপট রাগ দেখিয়ে আবার বলল, এই এই ঘুমাবেন ভালো কথা, পেটে সুরসুরি দিচ্ছেন কেন? আমার ইচ্ছে। চুপ থাক নেহা, না হয় তোর ঠোঁটে বিশাল একটা চুমু খাবো আমি, পরে দোষ দিতে পারবি না। একটা অসহ্য ঠোঁটকাটা নির্লজ্জ লোক আল্লাহ আমার কপালে দিচ্ছে। সকালে ঘুম থেকে আগে উঠল নিখিল। নেহার এক হাত এখনো ওর চুলে, মাথা গিয়ে ঠেকেছে নিখিলের বুকে। ঘুমন্ত নেহাকে নিজের বুকে দেখে নিখিল তৃপ্তির হাসি হাসল। অবশেষে নেহা তার, মেয়েটা নিজে বলেছে সে শুধু নিখিলের। আর কি চায় জীবনে? নিখিল এখন পরিপূর্ণ মানুষ। ভালোবাসায় পূর্ণতা পাওয়া প্রতিটা হৃদয়ে বহমান সুখের অনুভূতির কাছে সব কিছুই ফিকে পড়ে যায়। নিখিল নেহার কানের কাছে ফিসফিস করে বলল, সুপ্রভাত মিসেস চৌধুরী। নেহা নড়ে চড়ে উঠল। মুচকি হাসিটা নিখিলকে পাগল করতে যথেষ্ট।
নিখিল নেহার পেটে নাক ঘষে বলল, বউ? হুম, ভালোবাসি। নেহা হেসে উঠল এবার। নিখিল টেনে উঠিয়ে দিয়ে বিছানা ছেড়ে নেমে গেল। নিখিল উঠে দাঁড়িয়ে বলল, এই এদিকে আয়, একটা মর্নিং কিস নিয়ে যা। নেহা কোমরে হাত দিয়ে বলল, দেখুন, সারা রাত আপনার হাতির মতো মাথাটা কোলের ওপর রেখেছেন, সোজা হয়ে না ঘুমাতে পেরে এখন আমার কোমর ব্যথা করতেছে। আপনি আছেন ঢং করা নিয়ে, বিরক্ত করবেন না একদম। সবার কাছে গিয়ে বলবো আপনি আমার কোমরের বেহাল দশা করে দিয়েছেন। নিখিল ঠোঁট টিপে হাসল। এই বোকাটা কবে বুঝদার হবে? সত্যি এটা বলবি তুই? হ্যাঁ, সত্যি কথা বলতে কি সমস্যা? নিখিল এবার হুঁ হা করে হেসে উঠল। তোর কথা কেউ বিশ্বাস করবে না, পরে যদি উল্টাপাল্টা তোকে ওরা কিছু বলে তখন আমাকে কিছু বলতে পারবি না। নেহা বিরক্তি নিয়ে বলল, সবাই আপনার মতো নাকি? নেহা ঠাস করে ওয়াশরুমের দরজা বন্ধ করে দিল। নিখিলকে রুমে রেখে ফুরফুরে মেজাজে নেহা সবার কাছে গেল। রিসর্ট সংলগ্ন রেস্টুরেন্টে খেতে বসেছে সবগুলা। সকাল নয়টা বাজছে ঘড়িতে। আজ সূর্যি মামা দেখা দেয়নি, আকাশ এখনো মেঘলা। নেহাকে দেখে সবাই হাসলো। নেহাও হাসি দিয়ে গিয়ে বসলো। তোমরা তো আমাকে রেখে খেতে বসে গেলে দেখছি। নেহার কথায় সাব্বির বলে ওঠে, তোদের ঘুমে ডিস্টার্ব করতে চাইনি, তাই ভেবেছি বেলা করে ঘুমাবি। আমার তো পেটে ইঁদুর দৌড়াচ্ছিল, তাই খেতে বসে গেছি। নেহা বিরস মুখে প্লেট উল্টালো, বিড়বিড় করে বলল, আর ঘুম। জেরিন বলে উঠল, মুখ ফুলিয়ে রেখেছিস কেন? তোর তো এখন খুশি থাকা উচিত। নেহা মুখ বাঁকিয়ে বলে উঠল, কেন খুশি হব বলো তো? আমার কোমরটা একদম ব্যথা হয়ে গেছে তোমাদের ভাইয়ার জন্য। নেহার কথা পুরোপুরি শেষ হবার আগেই সমানতালে কাশি দিয়ে উঠল মিহির, সাব্বির আর জেরিন। বৃষ্টি গুঁতো মেরে বলল, কি বলছিস? নেহা বিরক্তি নিয়ে বলে উঠল, বলার আগেই তো সবাই কাশি দিয়ে উঠল। বুঝলাম না একসাথে সবার গলায় খাবার কেন আটকালো। নিখিল তখনই হেঁটে এসে বসল নেহার পাশের চেয়ারে। মিহিরের দিকে পানি এগিয়ে দিয়ে বলল, নে পানি খা, আগে পুরো কথা শোনা উচিত ছিল তোদের। নেহা বিরক্তি নিয়ে বলল, আপনি আর কথা বলবেন না, বিরক্তকর একটা। সারা রাত বসিয়ে রেখে কোলের ওপর মাথা দিয়ে ঘুমিয়েছেন, বালিশের কি অভাব পড়েছিল নাকি? চারজন চোখ বড় বড় করে তাকালো, যা ভেবে পাঠিয়েছে।